হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি মাও ভাগ্নে বস্ত্রবিতানে। মাও ভাগ্নে থেকে আমরা দারুণ দারুণ কালেকশন আপনাদেরকে দেখিয়ে থাকি। আপনারা রেগুলার এই টাইপের ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আজকে আমরা কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখাবো বুটিক্সের একদমই মানে লিমিটেড কালেকশন, ঠিক আছে? আর কিছু এক কালারের উপর কাজ করা লিমিটেড কালেকশনের থ্রি পিস।
আচ্ছা,
এগুলো কিন্তু লিমিটেড, এই জন্য বললাম এগুলো সেকেন্ড পিস চাইলে কেউ কাউকে দিতে পারবে।
পাবেন না। আর এগুলো হচ্ছে যে মানে 2-1 পিস করে আছে, সেগুলো আজকে আপনাদেরকে একটা অফারে ভাইয়ারা দিয়ে দিবে কম্বো।
কম্বো কম্বো
আচ্ছা, আমরা একটা একটা করে আপনাদেরকে দেখায় দিচ্ছি, যেটা আপনাদের ভালো লাগবে আপনার স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন। এই যে দেখেন, অনেক সুন্দর,
এগুলো কিন্তু এমব্রয়ডারি কাজ করার ভিতরে খুবই ভালো মানের, ঠিক আছে? কাপড়ের ফেব্রিক্সগুলো কিন্তু খুবই সুন্দর, হাত দিলে বুঝতে পারবেন আপনি। এগুলো প্রত্যেকটা আলাদা আলাদা কালার, আলাদা আলাদা ডিজাইন আছে, যেগুলো সেট কালার হবে সেগুলো বলে দিব আমরা।
অনেক সুন্দর
এগুলো কিন্তু একদমই কম্বো প্যাকেজ, একটা কম্বো অফার দিয়ে দিচ্ছি আমি আজকে।
একদমই।
এই যে দেখেন,
এটা কেমন টাইপের কম্বো থাকছে ভাইয়া?
এগুলো তো আগে ভিডিও দিচ্ছি আমরা 600, 650, 700 করে, ঠিক আছে?
জি,
এগুলো একদমই মানে হোলসেল রেট 580 টাকায় দিচ্ছি।
যেটাই নেবে 580।
হ্যাঁ, 580। আর যারা 10 পিস নিবে তাদের জন্য ডেলিভারি চার্জ টোটালি ফ্রি।
আচ্ছা, যেটাই নেবেন 580। যারা 10 পিস নেবে, ঠিক আছে, যারা 10 পিস নেবেন তাদের জন্য ডেলিভারি চার্জ ফ্রি 2 দিনের।
হ্যাঁ, এই আজকের ভিডিও দেখে এই অফারটা থাকবে কিন্তু 2 দিন, জাস্ট 2 দিন, মানে শনিবার পর্যন্ত শেষ, রবিবার থেকে নতুন ভিডিও, নতুন অফার।
আচ্ছা, যার লাগবে দ্রুত অর্ডার করবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি, ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন।
এই যে এই ডিজাইনটার কালার হচ্ছে তিনটা, জলপাই কালার, মিষ্টি কালার।
এটার কালার থাকছে তিনটা, জলপাই কালার, মিষ্টি কালার।
পালান
দেখেন, এই যে আরেকটা নতুন ডিজাইন, অনেক সুন্দর সুন্দর ডিজাইন পেয়ে যাচ্ছেন কিন্তু।
এই যে দেখেন নিচের কাজটা একটু দেখেন আপনি, এই যে ওড়নাগুলো কিন্তু প্রত্যেকটাই কাজ করা, এই যে প্রত্যেকটা ওড়নায় এই যে এরকম কাজ করা হবে।
আর প্রত্যেকটা ওড়নাতে কাজ করা,
এই যে দেখেন,
সুন্দর কোয়ালিটি,
আমি কিন্তু আমার বডিতে ধরে দেখাই দিব।
পালাও
অনেক সুন্দর।
ও সময় বস মরে দিয়েছে নিচ্ছে কাজ মাস।
দেখেন, খুবই সুন্দর,
এই যে তারপরে একটা আসলো কারচুপি, ঠিক আছে? এটা কিন্তু পাকিস্তানি পিওরের ওড়নার ড্রেস করা। এই যে দেখেন খুবই সুন্দর, দেখছেন? এই গলার কাজটা দেখেন আপনি একটু, তাহলে বুঝতে পারবেন।
খুবই সুন্দর। গলাতে কারচুপির কাজ করা, আবার নিচের দিকেও কিন্তু এরকম কাজ করা আছে।
আর অন্য লাগবে না
ভালো লাগলে দ্রুত অর্ডার করবেন।
এটার কিন্তু ওড়নাটা হচ্ছে পাকিস্তানি পিওরের।
কালার দেখো,
এবং একদম বড় ওড়না, তাই না? নিচেই দেন ভাইয়া।
এই যে দেখেন,
এই যে ওটা কালার, এই যেটা একটা মেরুন কালার,
সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন। যেটা আপনাদের ভালো লাগে দ্রুত স্ক্রিনশট করেন এবং দ্রুত পাঠিয়ে দেন। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দেবেন। অনেক কোয়ালিটি সম্পূর্ণ।
এগুলো কিন্তু আলাদা, ঠিক আছে?
জি,
আলাদা অন্য বড় টড় সবই ভালো।
এই যে দেখেন, এগুলো 580 টাকা কম্বো, বললাম না কম্বো, একদম কম্বো।
এগুলো কত করে থাকছে ভাইয়া? সবগুলোই 500। একদম। আচ্ছা, সবগুলোই 580 টাকা।
হয়তো পরবর্তীতে ভিডিওতে এগুলা ড্রেসগুলো থাকছে নাও থাকতে পারে, আবার এগুলো অফার প্রাইসেও নাও থাকতে পারে।
শেষ হয়নি
না থাকতে পারে। যে গলাতে কিন্তু এমব্রয়ডারি কাজ করা এবং নিচে কাজ করা, অনেক সুন্দর।
দাম আছে না না ভাই
এগুলো প্রত্যেকটারই কিন্তু প্রাইস চেঞ্জ হয়, এটা কিন্তু আপনারা সবাই জানেন, আপনিও জানেন আপু ভালো করে, যে যখন আমরা যেরকম নেই তার উপরে আমাদের সেলটা।
যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করতে হবে।
580, মাত্র 580। মানে এইগুলো কিন্তু দাম ওঠানামা হয়, এখন আপনাদেরকে অফারে দিয়ে দিচ্ছে ভাইয়ারা, পরবর্তীতে এই অফারটা নাও পেতে পারেন।
এটা কিন্তু আরেকটা কালার।
যেটা খুলে দেখালো সেটারই এটা আরেকটা কালার, অনেক সুন্দর। দেখেন, যেটা লাগবে দ্রুত অর্ডার করেন, যেটা দেখছেন সেটাই পাবেন, এখানে প্রতারিত হওয়ার কোনো অপশন নাই।
এগুলো ডেলিভারি চার্জ কিন্তু আগে দিতে হবে, ডেলিভারি চার্জ না দিলে কিন্তু অর্ডারটা কনফার্ম হবে না, ঠিক আছে?
অবশ্যই ডেলিভারি চার্জটা পাঠিয়ে দিবেন,
আমরা সুন্দর করে আপনাদের স্ক্রিনশট দেওয়ার জন্য সময় দিচ্ছি, আপনারা দেখে শুনে আস্তে ধীরে স্ক্রিনশট দিয়ে দ্রুত অর্ডারটা করবেন।
পাঠিয়ে দিবেন। হ্যাঁ, 580 টাকা করে থাকছে পার পিস। যেইটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন। দেখেন অনেক সুন্দর সুন্দর কালেকশন।
এই যে ওড়না দেখেন,
এই যে এটা কিন্তু ওড়না একদম বড়, এগুলো 5 হাতের ওড়না, এগুলো একদম 5 হাতের ওড়না।
এই যে রেডটা, এটা হচ্ছে কালার।
কালার ওইটারই এটা আরেকটা কালার। যার যেইটা লাগবে দ্রুত স্ক্রিনশট করেন আর দ্রুত পাঠিয়ে দেন।
কালার কোনো ইয়েই নাই
এই যে গলাতে খুব সুন্দর করে এমব্রয়ডারি করা আছে, নিচের দিকে কাজ করা আছে।
এই যে কালার দেখো, এগুলো মাল খুলে দেখেছে, এই মাল
এটারই কিন্তু আরেকটা
এই যে এটা কালার
এটা আছে,
কালার আছে, এই যে একটা কালার দেখেন অনেক সুন্দর। দামটা খুবই কমে দিয়ে দিচ্ছে, মানে কাজ করা থ্রি পিসগুলো আজকে আপনারা পেয়ে যাচ্ছেন অনলি 580 টাকাতে, মানে যেগুলো কাজ করা থ্রি পিস, অনেক সুন্দর এবং একদম কোয়ালিটি সম্পূর্ণ।
580 টাকা। প্রিন্টেড থ্রি পিসের দামে পাচ্ছেন আপনারা কাজ করা থ্রি পিস, বললেই চলে, বলা চলে। এই যে ওড়নাগুলো কিন্তু ফুল পাঁচ হাত, এটার কিন্তু আরেকটা কালার আছে।
আরেকটা কালার আছে দেখেন, একদম কোয়ালিটি সম্পূর্ণ,
এটা কিন্তু একসময় ভাইরাল ড্রেস, এখনো ভাইরাল বর্তমানে।
এখনো ভাইরাল, অনেক সুন্দর।
এই দেখেন
যার যেটা লাগবে দ্রুত অর্ডার করবেন, একদম হোম ডেলিভারি নিতে পারবেন।
সারা বাংলাদেশ।
শুধু ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। ডেলিভারি চার্জ হচ্ছে 150 টাকা। 150 টাকা পাঠিয়ে আপনারা কিন্তু এই কালেকশনগুলো নিতে পারেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। এই যে গলাতে কাজ করা আছে, নিচে কাজ করা আছে, দেখেন অনেক সুন্দর,
লাল কালারটা খালি একটু খোলা। এই যে এটার একটা কালার হবে, এটা
এই যে কালার
অনেক সুন্দর। 580, যেটাই নেবেন 580।
অনলি 580।
না এমনি বসে আছে।
দেখেন
এই যে এটা হচ্ছে এমব্রয়ডারির ভিতরে লাস্ট কালেকশন এগুলা। এর ওড়নাটাও পুরোটাই কাজ করা।
পুরাটা জুড়ে কাজ করা, যেটাই নেবেন হোম ডেলিভারি।
এই যে দেখেন ওড়না পুরোটাই কাজ করা।
এই যে অল ওভার কাজ করা কিন্তু।
এটা কালার এই
এটার কালার আছে, এটা
এটা কালার হবে তিনটা।
পিট কালার একটা, নেভি একটা,
একটা কালার, এটা একটা কালার, অনেক সুন্দর সুন্দর কালার পেয়ে যাচ্ছেন।
এই যে এটা কিন্তু পুরোটাই এমব্রয়ডারি কাজ।
এটা অল ওভার এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, দেখেন
এটার ওড়নাটা কিন্তু পিওরের, জর্জেট পিওরের।
জর্জেটের ওড়না আছে, এটা ওড়না থাকবে জর্জেটের মধ্যে, যেটা যেইভাবে
শেষ কালেকশন।
এটা একদম লাস্ট কালেকশন আরং কটনের।
সেটা বলে দিচ্ছি। এটা লাস্ট কালেকশন। শপের লোকেশন দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও নিতে পারেন
ওনারা দেখে দাও।
এটার ওড়নাটাও কিন্তু কাজ করা।
এবং বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এই কালেকশনগুলো অর্ডার করতে পারবেন। স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারবেন। দেখেন খুবই সুন্দর। মা ভাগ্নে বস্ত্রবিতান, রেলওয়ে আলামিন সুপার মার্কেট, বগুড়া, দোকান নম্বর 40, ফোন নাম্বারটা 01784765176। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।